সব বিচার শেষ করে নির্বাচন হবে। অনেক দিক থেকে অনেক প্রশ্ন আছে, সুতরাং আমরা শুধু আজ আর কালের কথা ভাবলে চলবে না, আজ থেকে 10 থেকে 20 বা 50 বছর হবে সেই কথাও ভাবতে হবে। মঙ্গলবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া ক্লাবে সাংবাদিক সঙ্গে মতবিনিময়কালে রুমিন ফারহানা এই কথা বলেন। তিনি আরও বলেন, বলা হবে 2018 সালের নির্বাচনে যা হয়েছে 2024 থেকে 2000 নির্বাচনেও তাই। সুতরাং এই সব কিছু চিন্তা মাথায় রেখে আমাদের নির্বাচন করতে হবে। রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ নির্বাচনের মাঠের পরিবেশে একটা মারামারি রক্তপাতের দিকে বাংলাদেশ যাবে। আমি মনে করি এই প্রশ্নগুলো সবার মনে আছে, কেউ মুখে। সুতরাং প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা, এই প্রশ্নগুলোর সুরাহা বা সমাধান এই আলাপ আলোচনার মধ্য দিয়ে হওয়া উচিত। সাবেক সদস্য 5 আগস্টের পর নানা মহল বিভিন্ন ষড়যন্ত্রে ব্যস্ত।
দিল্লিতে শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয়, কলকাতায় পার্টি অফিস খুলে চলেছে আওয়ামী লীগের কার্যক্রম। ছাত্র জনতার ক্ষোভের বিস্ফোরণে গত বছরের ৫ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগের ১৫.৫ বছরের ফ্যাসিবাদী শাসনের ব্যবস্থার অবসান ঘটে। এরপর দলটির নেতাকর্মীরা পালিয়ে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নেয়। সেখানে তারা শুধু নিরাপদে অবস্থানই করছেন না, খুলেছেন দলীয় কার্যালয়ও। এতে বলা হয়, কলকাতার লাগোয়া একটি উপনগরীর ব্যস্ততম এলাকায় বাণিজ্যিক কমপ্লেক্সে খোলা হয়েছে সেই কার্যালয়। সেখানে নিয়মিত ভিড় করেন ও এর সহযোগী সংগঠনগুলোর।